জানো তো, বাবা কাল চলে যাচ্ছেন, তার মানে আমরা এই বাড়িতে একদম একা হয়ে গেলাম। তাহলে ওরা ওরা তোমায় আরো অপমান করবে।
আরে দূর, এই অপমান টপমান এই শর্মা গায়ে মাখে না। একা হয়েছে তো কি হয়েছে, এখন থেকে আমার এই একার খেল দেখবে। শুধু তোমার মাকে নয়, এবারে সবাইকে টাইট করব। প্রথম করব তোমার মডার্ন বোন রুমা।
হ্যাঁ, টেপটা বন্ধ করলে কেন?
সারা বাড়িতে শব্দ দূষণ হচ্ছিল যে শালি।
হ্যাঁ, কি কি বললে তুমি?
তোমার সঙ্গে আমার যে সম্পর্ক শালি।
ও গো টু হেল। টেপটা চালাও, চালাও বলছি।
ওটা চালিয়ে আর নাচ করো না। যেভাবে হাত পা ছুটছিলে মনে হচ্ছিল সব খুলে যাবে। মানে মোটর মেকানিক্স তো, ও পার্টস খারাপ হওয়ার আগে আমি সব বুঝতে পারি।
কেন আমার ঘরে ঢুকেছিলে? ওয়াই?
ও তুমি আমার শালি না? কত আদরের, জানো তো শালির ওপর জামাইবাবুর অধিকার সবচেয়ে আগে।
জামাই বাবু, my foot.
এই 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 মাইরি, ওই ইংরেজি বলো না, আমার এই খোপড়িতে কিছু ঢোকে না, মুখ্য মেকানিক তো।
তুমি তুমি এ ঘর থেকে যাবে?
আচ্ছা আচ্ছা, তোমরা সকলে মিলে আমাকে এরকম দূর দূর কেন করে দিতে চাইছো বলো তো? কত ভাগ্য করে এরকম একটা মিষ্টি শালি পেলাম, তাকে ছেড়ে কি যাওয়া যায়? ওই যে কথায় আছে না, ও বাঘ ক্যা বাঘ হ্যায়, वो बाग क्या बाग है जहां नहीं है माली, वो ससुराल क्या ससुराल है जहां नहीं है साली।
অসহ্য, আমি এ ঘর ছেড়ে চলে যাচ্ছি।
এই শালি, সত্যি তোমার বোনটা একেবারে পাগল।
কি ব্যাপার, কি হয়েছে?
কিছু হয়নি, তবে খুব শিগগিরই হবে।
কেন, রুমার সাথে কিছু হয়েছে বুঝি? বেশ, তাহলে একটা কাজ করো না।
কি?
জানো তো, রুমা প্রশান্ত বলে একটি ছেলেকে ভালোবাসতো, প্রচুর মেলামেশা করেছে তার সাথে। কিন্তু এখন যে রুমার কি হয়েছে, প্রশান্তকে ছেড়ে দিয়ে কে একটা বড় লোকের ছেলে, হুম রানা, তার সঙ্গে ঘুরছে। বেচারা প্রশান্ত গরিব বলে রুমা ওকে পাত্তাও দিচ্ছে না। আর প্রশান্ত এখনো রুমার জন্য অপেক্ষা করে বসে আছে। বুঝলে কিছু?
হুম, হ্যাঁ একটু একটু বুঝলাম। তা তোমাদের ওই প্রশান্তর বাড়িটা কোথায়?
বলুন।
আমি একটু প্রশান্ত মিত্রর সঙ্গে দেখা করতে চাই।
আমি প্রশান্ত, কি ব্যাপার বলুন তো?
আপনার সঙ্গে আমার একটু কথা আছে, বাইরে আসুন।
কিন্তু আমি তো আপনাকে ঠিক।
আমি রুমার জামাইবাবু।
ও
ওগো শুনছো? দেখো দেখো কে এসছে, দেখো আগে।
আসছি। ও মা, আপনি হঠাৎ কোথা থেকে?
বলতে পারেন অজ্ঞাতবাস থেকে। এটা ধরবি না, এটা তোর আলমারিতে তুলে রাখ। বাপ, তুই তো চিরদিনই সন্ন্যাসী জানি, হঠাৎ তোর এই ব্রিফকেসে কি এমন মহামূল্য জিনিস আছে যে একেবারে আলমারিতে তুলে রাখতে হবে?
আমার সারা জীবনের সঞ্চয়।
সারা জীবনের সঞ্চয় মানে?
হ্যাঁ, তোরা তো জানিস যে আমাকে চাকরি ছাড়তে বাধ্য হয়ে স্ত্রীর বাড়িতে এসে উঠতে হয়েছিল। তো কোম্পানির মালিক আমার সমস্ত পাওনা গন্ডা মিটিয়ে দিয়েছিল। তো সেই টাকাটা আমি আমার দুই মেয়ের নামে ফিক্সড ডিপোজিট করেছিলাম, যেটা গতকাল ম্যাচিওর করেছে। তা এখন ভাবছি যে ওই টাকাটা দিয়ে কিছু করব।
আমার একটু অবাক লাগছে অচিন্তদা, টাকার উপরে আপনার এত আগ্রহ তো আগে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, আমি ভাবছি এবার নিজেকে একটু বদলাবো।
বদলাবি?
হ্যাঁ।
তাহলে এই সাতকাণ্ড রামায়ণটা করলি কেন?
আগে যা করেছি সেটা তো তোরা জানিস, আর এবার যেটা করব সেটাও তোদের জানা দরকার। তাই অজ্ঞাতবাস থেকে সোজা তোদের কাছে চলে এলাম।
That's like a good girl. You are a very sweet girl, Ruma. Oh, Ruma,
হ্যাঁ,
আমাকে তো এবার উঠতে হবে।
আরে এখনই তো এলে, এখনই চলে যাবে?
আর বলো না রুমা, যত সব ঝামেলা। আমার আজ বন্ধু আজ সকালেই তার দশ হাজার টাকা দরকার হলো, অথচ দেখো ড্যাডি আজ সকালেই দিল্লি চলে গেল। বাবাকে বলতেই ভুলে গেলাম। এখন দেখি টাকাটা কার কাছে পাওয়া যায়। আসলে কি জানো রুমা, বন্ধুকে নাও বলতে পারলাম না। একই সামান্য কিছু টাকা, তার উপরে বন্ধু মুখ ফুটে চাইলো।
অত কিন্তু কিন্তু করছো কেন তুমি? আমার টাকা কি তোমার টাকা নয়? Take it.
Ruma, Ruma, thank you. I love you, I love you Ruma, I love you.